হাই গাইস, আমি Zubair, welcome back to Mr Traveler. আজকে আমি আপনাদের অদ্ভুত একটা জিনিস দেখাবো। এই বিল্ডিংটা যেটা আপনারা দেখতে পারছেন সেটা হচ্ছে পুরোটাই ধরতে গেলে ডিপ ফ্রিজ, মানে এটা হচ্ছে একটা Cold Storage যেখানে আলু সংরক্ষণ করা হয় 3 মাসের জন্য, 4 মাসের জন্য, আবার অনেকে 7 থেকে 8 মাস পর্যন্ত এখানে আলু স্টোরেজ করে রাখে। সো আমরা আজকে এই Cold Storage যেটা আর কি আলু সংরক্ষণ করে রাখা হয় সেটা আপনাদেরকে দেখাবো। অল রাইট, আমরা এখন আছি হচ্ছে দিনাজপুরে। এই কোল্ড স্টোরেজটা হচ্ছে দিনাজপুরে অবস্থিত। এটা হচ্ছে আমাদের একটা রিলেটিভের। আমরা দেখা যায় দিনাজপুরে ঘুরতে যাই স্বপ্নপুরীতে, কিন্তু স্বপ্নপুরী ছাড়া বাইরে কোথাও দিনাজপুরে ঘোরা তেমন হয় না। আমাদের এখানে আসার জন্য বলা হয়েছিল, তো চিন্তা করলাম আমরা তো অনেক স্বপ্নপুরী ঘুরছি, একটু বাইরে ঘুরে আসি, দিনাজপুরটা একটু দেখে আসি। সো আমরা আজকে এই কোল্ড স্টোরেজটা দেখতে আসলাম। মাশাল্লাহ, ওনার প্রজেক্টটা অনেকই ম্যাসিভ আর আমাদের খুবই ভালো লাগছে এখানে ঘুরতে এসে। ইনশাল্লাহ আপনাদের সবকিছুই দেখানোর চেষ্টা করব এই জায়গার ব্যাপারে। আমরা এখন আসি হচ্ছে একদম নিচের ফ্লোরে, আর এটা হচ্ছে বেসিক্যালি পাঁচতলা, মানে জাস্ট ইমাজিন যে একটা ডিপ ফ্রিজ পাঁচতলা। এখন আমরা কোল্ড স্টোরেজের মূল গেট দিয়ে ভিতরে ঢুকতেছি, আর ভিতরে ঢোকার পর আমরা দেখি যে এটা হচ্ছে একটা প্রি কুলিং সেকশন। এখানে আলু ভিতরে ঢুকানোর আগে এখানে কিছুক্ষণ রাখা হয়, প্রায় 7 থেকে 8 ঘন্টা এখানে আলুগুলো রাখা হয় মেইন স্টোরেজ, মানে মেইন যে Cold Storage আছে সেটার ভিতরে ঢুকানোর আগে। আর ইতিমধ্যে আমরা এখন চলে এসে পড়লাম মেইন কোল্ড স্টোরেজের ভিতরে। এখানে এতগুলা আলুর বস্তা, আমি জীবনে এত আলু আমার লাইফে কখনো দেখি নাই। এত আলু দেখে মনে হচ্ছিল যে বাংলাদেশে মেবি কখনো আলু শর্টেজ পড়বে না। ভিতরে এতটা ঠান্ডা, বাইরে থেকে কল্পনাই করা যায় না যে এত ঠান্ডা হবে ভিতরে। মানে ঠান্ডাটা শরীরের মধ্যে একদম লাগতেছে না, কিন্তু মনে হচ্ছিল যে আমরা এখানে মনে হয় না যে 10 মিনিটের বেশি থাকতে পারবো। এখানে হচ্ছে মেইনলি ফার্মাররা তাদের আলু সংরক্ষণ করে এখানে স্টোরেজ করে প্রায় 7 থেকে 8 মাস, যেটা আমি বলছিলাম ভিডিওর ফার্স্টে। আর এইগুলার বস্তার প্রাইস হচ্ছে 300 টাকা করে। যারা যারা বড় মার্চেন্ট বা বড় ফার্মার, যারা অনেকগুলো আলুর বস্তা সংরক্ষণ করে রাখে এখানে 10,000 15,000 বস্তা, তাদের জন্য হয়তো কিছু টাকা কম রাখা হয়, I don't know, কিন্তু the process is really cool. আর এটা হচ্ছে সেই বড় এসিটা, মানে এটা হচ্ছে মেইন একটা মেশিন যেটা সামনে কেউ যায়নি, বাট আমি ভিডিওর জন্য নিজে দেখার জন্য এবং আপনাদেরও দেখানোর জন্য একটু সামনে গেছিলাম। ভিতরে কিন্তু ভালোই নয়েজ, আমরা এসির নয়েজ শুনতে পারতেছিলাম। এটার ফ্লোরগুলো কিন্তু এমনভাবে করা হয়েছে যে সব জায়গায় কিন্তু এসির বাতাসটা পাস হবে। বিল্ডিংটা এমনভাবে তৈরি করা হয়েছে যে বাইরে থেকে কিন্তু কোনো বাতাস আসা যাওয়ার রাস্তা নাই একদমই। I don't know এখানে কয়টা বস্তা আছে সেটা কাউন্ট করতে কয়দিন লাগবে। এখানে আমাদের ভালোই লাগতেছে, একটা ডিফারেন্ট জিনিস দেখলাম আমরা, এটার মেকানিজম সিস্টেম সবকিছু মোটামুটি বুঝে ট্রাই করলাম। বস্তাগুলোর মধ্যে কিন্তু নাম, তারপরে কিছু একটা চিহ্ন দেওয়া থাকে অলওয়েজ, যে কোনটা কোন মালিকের এটা বোঝার জন্য। একটা জিনিস শুনে আমরা অবাক হলাম, এখানে যে স্পেসটা, যে ক্যাপাসিটি, আলু সংরক্ষণ করার ক্যাপাসিটিটা, সেটা নাকি জাস্ট 50%। মানে তারা এটাকে আরও অনেক বড় Cold Storage করার চিন্তা ভাবনা করছে। This is really insane. মানে আমার জাস্ট একটা কথাই বারবার মনে আসতেছে, আর সেটা হচ্ছে যে আমাদের যে চিন্তা, আমরা যত বড় চিন্তা করতে পারবো আমরা তত বড়ই কাজ করতে পারবো। আমাদের চিন্তাটা বড় হওয়া দরকার। এদিকে আসার পর স্পেশালি আমার খুবই মোটিভেটেড লাগছে এটা দেখার পরে যে আমাদের চিন্তাধারায়, আমাদের মেকানিজম ধারায়, আমাদের ব্রেইন মাইন্ডসেট দিয়ে আমরা কিন্তু অনেক কিছু করতে পারি।
না।
আঙ্কেল, আগের বার ছিলেন এদিকে?
হ্যাঁ,
আগের বার ছিলেন আপনি এদিকে?
আমি এটা হিনে আমি ইয়ে ঢুকছি চেক করা, আবার ওই যে হিচারি আছে না, কক্সবাজার যে চিংড়ি মাছ রাখে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা আরো বেশি,
ওটা আরো বেশি,
আরো
ওটা বেশি আরো।
ওটা অনেকে
ঠান্ডা বেশি। হ্যাঁ,
হ্যাঁ, মানে সেটা আরো।
ঢুকে দেয়। হ্যাঁ না, বহুত বড়।
ওটা এত বড়ই, এমন বড়ই
আর এটা ফিনিশিং দেওয়া, টাইলসের রিকল সব।
ওটা আরো বড়, ওটাতে আরো ঠান্ডা বেশি।
বহুত ঠান্ডা লাগে। তুমি এই যে এসির যেটা মাইনাসটা, ওইটা দিয়ে বড় করে
হ্যাঁ, এর আলো হলো মানে কতদিন রাখা যাবো এখানে?
এটা আমরা 6 মাস রাখি।
6
6 মাস।
হ্যাঁ, 6 মাসের মতো।
মাস রাখা যাবো।
হ্যাঁ, ওটাই।
কি?
ওখানে আবার একটা কি জানি মেশিন।
অল রাইট, আমরা এখন মেইন জায়গাটা যাব, যেখান থেকে কি সবকিছু সিস্টেম্যাটিক ভাবে করা হচ্ছে, সেটা হচ্ছে এই মেশিনারির জায়গাটা। এই জায়গাটা সব থেকে বেশি নয়েজ, যেহেতু এটা মেশিন রুম, আর মেশিনগুলো কিন্তু খুবই ম্যাসিভ, মানে অনেক বড় বড় আর কি দেখতে। কারেন্ট চলে গেলে কিন্তু এখানে জেনারেটরেরও ব্যবস্থা আছে, যেহেতু এটা অনেক বড় একটা Cold Storage আর এটা সব সময় ঠান্ডা থাকতে লাগে। 1 থেকে 2 ঘন্টার মতো যদি ঠান্ডা কমে যায় বা অফ হয়ে যায় মেশিনগুলা, তাহলে কিন্তু অনেকগুলো আলু নষ্ট হয়ে যাবে। সো এটা অনেক রিস্কি টাইপের একটা বিজনেস ধরতে গেলে। এখানে আমরা একটা বেড দেখতে পারলাম। I don't know এখানে এত নয়েজে কিভাবে ঘুমায়, বাট I think মেনটেন্যান্সেরই কেউ এখানে অথবা সিকিউরিটির কেউ থাকে। এই জায়গাটা আমার কাছে অনেকটা জাহাজের মেশিন রুম লাগতেছে। জাহাজেও কিন্তু এমন অনেক বড় বড় মেশিনগুলি রাখা হয়ে থাকে জাহাজের নিচে। কত বড় একটা জিনিস কন্ট্রোল করা, this is not an easy job. আমার মনে হয় এই কোল্ড স্টোরেজে যেই পরিমাণ এনার্জি, যেই পরিমাণ ইলেকট্রিসিটি লাগে, I don't think পুরো গ্রামেও এত ইলেকট্রিসিটি, এত এনার্জি লাগে। সো গাইস, এই তো আজকে আমরা একটা ডিফারেন্ট জিনিস দেখলাম আর আপনাদেরও ডিফারেন্ট কিছু দেখানোর চেষ্টা করলাম। I hope আপনাদের ভিডিওটা ভালো লাগছে। এখন থেকে আমার ভিডিও আপনারা ইউটিউবেও পেয়ে যাবেন, so make sure to subscribe there. আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এখানে আমরা দিনাজপুরে এসে যে পার্কটায় আমরা ঘুরেছি সেটা হচ্ছে স্বপ্নপুরী। সেই ব্লগটাও আমি কিন্তু দিয়েছি ইউটিউবে, সেটা আপনারা ইউটিউবেই দেখতে পারবেন, সেটা আমি ফেসবুকে দেই নেই, যেহেতু অনেক লং, ফেসবুকে সবাই লং ভিডিও পছন্দ করে না। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন এবং আমাকে compliment then, I really really appreciate that. Thanks for the love. ইনশাল্লাহ আশা করতেছি সামনে আরো সেই সেই ব্লগ আসবে। Really waiting and excited for that. All right, good bye, take care, আল্লাহ হাফেজ, see you in the next video. Keep watching Mister.